দুদিনের টানা বৃষ্টিতে যবনী গ্রামের রাতের অন্ধকারে ভেঙে পড়ল ঘর দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার রাতের ভেঙে একটি মাটির ঘর আর যার মধ্যে থাকা একটি মাটি চাপা মারা যায় যায় বলে ঠিক তার বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পরে আছে বলে জানা গিয়েছে গত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে আজমকাই যবনী গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়ে যায় আর যার ফলে ওই বাড়িতে থাকা একটি গবাদি পশু সহ বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে যায় বলে জানা গিয়েছে তবে ঘর ভেঙে যাওয়ার কারণে কোথায় বসবাস করবে ওই ঘরের মানুষ সে নিয়ে চিন্তিতই ঘরের মানুষ সর। ছি আঘাতটা কখন পড়ে গেছিল আঘাতটা রাতে পড়ে গিয়েছিল। কাউকে কিছু হয়েছে? কারে কিছু হল মানে একটা গরু মারা গেছে আর জিনিসপত্র সব মাটি চাপা ঢাকা দিয়ে। আপনারা কি কোনো সরকারের থেকে কোনো সাহায্য পেয়েছেন আমরা কোনো সাহায্য পাইনি কাছে আবার আবেদন করছে যেন আমাদেরকে একটা ঘর দেয় আমরা খুবই মুশকিলও পড়ে আছি মানে আমরা কত দ্বার আবার খাই পাইনি ঠিক আছে